আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। আমরা আজকে বারোটি চারা পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিসে, দশটি চারা পাঠাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ আর দুটি চারা পাঠাচ্ছি রাজশাহীতে। আপনি চারাগুলো আপনাদের দেখাবো আর বিস্তারিত এই চারা বিষয়ে আপনাদের কথা বলবো, যেটা হয়তো আপনাদের অনেক কাজেই লাগবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন চারাগুলি প্রচুর পরিমাণ শিকড় প্রতিটিতেই, আর এগুলো সবগুলোই হলো সাকার বা কলমের চারা। এ দেখেন গাছের সাথে আমরা যে কেটে নিয়ে আসছিলাম সেই কাটা কাটা অংশ একদম স্পষ্ট দেখতে পারতেছেন। প্রতিটি চারাতে কিন্তু এই দেখেন প্রতিটি চারাতে কিন্তু এই যে আমরা গাছ থেকে যে কেটে নামিয়েছি তার কিন্তু আপনারা স্পষ্টই দেখতে পাচ্ছেন। প্রতিটা চারায় বাঁকা থাকবে, কারণ সাকার বা কলমের চারা এরকম বাঁকা থাকে। চারাগুলোর হাইটগুলো দেখেন প্রচুর হাইট আছে। আমরা এই যে সারিতে সারি দেখতেছেন এই চারাগুলো কিন্তু আমরা সবগুলাই পাঠিয়ে দিচ্ছি। দশ পিস যাবে চাঁপাইনবাবগঞ্জ আর এই যে দুই পিস যাবে রাজশাহীতে। এই দেখতেছেন প্রতিটা চারার জয়েন্ট থাক কাটা থাকবে, কারণ গাছের সাথে এগুলো চারাগুলো কলম করা ছিল। সেই সাথে আপনার চারাগুলা দেখতেছেন যে প্রতিটা সতেজ পাতা রয়েছে। আর আপনাদেরকে একটি বিষয় আমি বলি, প্রতিটা চারা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন যে আমরা গত বছর জুন মাসে আমরা এই সাড়ে পাঁচশো চারা নিয়ে আসছিলাম। আমাদের কিন্তু চারা স্টকে প্রায় শেষ পর্যায়ে আছে, আর তিরিশ পিস চারা আমাদের হাতে আছে। এখন আবার আমাদের নতুন করে আমাদের চারাগুলো আবার চলে আসতেছে, আমরা নতুন করে আবার চারা নিয়ে আসতেছি প্রচুর পরিমাণ আপনাদের জন্য। এবারও সুন্দর সুন্দর চারা আপনাদের জন্য সংগ্রহ করার জন্য কাজ চলতেছে। ইনশাআল্লাহ খুব অল্প দিনের মাঝেই আমাদের এই সাকারের চারাগুলা আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো। আর একটি বিষয় আপনাদেরকে বলি, অনেকেই নতুন বাগানি তারা ইউটিউবে সাড়া ফেলার জন্য তারা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছে, এটা একটা ভালো দিক। আমি মনে করি এটা খুবই দরকারি একটা বিষয়, কারণ নতুনদের কাছেও অনেক কিছু শেখার আছে। কিন্তু নতুনদের কাছে শেখার চেয়ে দেখতেছি মানে ভুল তথ্যগুলা মেসেজগুলো বেশি আসতেছে। খেজুর চাষ তিন পদ্ধতিতে করা যায়, আপনারা সবাই জানেন। বীজ থেকে করা যায়, বীজ দিয়ে চারা করে সাকারের চারা, তারপরে আপনি করা যায় হলো টিস্যু কালচারের চারা দিয়ে। এগুলার অসংখ্য ভিডিও আমি দিয়েছি আপনাদেরকে, কারণ আমি নিজে পরীক্ষা নিরীক্ষা ছাড়া এবং বাস্তবতা না বোঝা ছাড়া কোনো ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দেই না। এটা সবসময় আপনারা লক্ষ্য করেছেন।
আর সবচেয়ে যে বড় বিষয় যেটা, সেটা হলো আপনার সবচেয়ে যে বড় বিষয় হয়ে দাঁড়াইছে যে অনেকে বলতেছে যে হ্যাঁ আপনারা টিস্যু কালচার দিয়ে চারা দিয়ে করবেন, হ্যাঁ আবার অনেকে বলতেছে সাকার দিয়ে করবেন, অনেকে বলতেছে বীজের গাছ দিয়ে করবেন, আমি এত এত খেজুর ধরাইছি ফলাইছি। আরে ভাই, আপনি যারা বীজ দিয়ে করছে করতেছেন খেজুর ফলানোর পিছনে পিছনে ইতিহাসগুলো বলেন, আপনি কতটি গাছ রোপণ করে কতটি গাছ স্ত্রী পাইছেন পুরুষ পাইছেন, কি হয়েছে না হয়েছে সেগুলো একটু বলেন। এরকম তো শত শত গাছ লাগিয়ে ফুল আসার পরে রেডি করে বাগান করাই যায়, কিন্তু খরচকে আপনি মনে করতেছেন কম পড়ে? কোনো অবস্থাতে না, কম পড়ে না। সময় সময় খরচ সব হিসাব করলে কোনোভাবেই কম পড়ে না। কারণ হলো আপনাদেরকে বলি আমি, যেমন এই সাকারের চারাটা এখন রোপণ করলে দুই বছরের মধ্যে খেজুর চলে আসবে। টিস্যু কালচারের চারা একটি রোপণ করলে চার বছর লাগে খেজুর আসতে, এটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। চার বছর যদি লাগে, চার বছর কিন্তু আপনার ওর পিছনে খরচ আছে, পরিচর্যা খরচ আছে, লেবার খরচ আছে। দুই বছরে একটা গাছের পিছনে মিনিমাম পাঁচ ছয় হাজার টাকা খরচ করতে হয়, এটা সব বাগানেরই আপনারা জানেন। তাহলে আপনি কোনটা ভালো হলো? আপনার কিন্তু এই যে যে সাকারের গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমরা অতুল কোম্পানির, মানে অতুল কিন্তু টিস্যু কালচার তারা উৎপাদন করে না। একজন দেখছি একটা ভিডিও দিয়েছে, সে ভুল তথ্য দিয়েছে যে অতুল অতুল তারা উৎপাদন করে না, এটা হলো D P D, date palm development limited, D P D, date palm development limited, U K, অর্থাৎ লন্ডনের একটি টিস্যু কালচার কোম্পানি, বিশ্বের এক নম্বর কোম্পানি। তারা সাতাশটা দেশে তারা টিউবের চারা রেডি করে দেয়। অতুল টিউবের চারাগুলো নিয়ে এসে তারা আবার তাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে প্যাকেটে নার্সিং করে। তাহলে একজন ইউটিউবে তথ্য দিলেন যে আপনারা অতুল কোম্পানি টিস্যু কালচার নেবেন, এটা কিন্তু তারা একেবারে ভুল তথ্য দিয়েছে। উনি হয়তো বুঝতে পারে নাই, যাই হোক ওনাকে আমি সংশোধন করে দিলাম। আশা করি উনি ভিডিওগুলো আমাদের দেখেন। সেটা হলো যে ডেট পাম লিমিটেড বা ডিপিডি কোম্পানির চারাগুলাই অতুল নিয়ে আসে। আমরা আবার এই এই যে এগুলো যে দেখতেছেন, শাখার দেখতেছেন, এগুলোর মা গাছগুলো কিন্তু অতুল কোম্পানির টিস্যু কালচারের মা গাছ। কারণ আমরা যত চারাই আমরা বাইরে থেকে আমদানি করে নিয়ে আসবো আরব সাগরের তীরে থেকে, মালদ্বীপ সি বিচের ওখান থেকে, সবই আমরা অতুল কোম্পানির একদম গ্যারান্টেড মা গাছ থেকে, টিস্যু কালচারের মা গাছ থেকে শাখারগুলো আমরা সংগ্রহ করে নিয়ে আসবো, যাতে করে আমরা আপনারা এই খুব দ্রুত খেজুর মানে পান। এজন্য কিন্তু আমরা এই উদ্যোগটা বরাবর নিয়েছি। এজন্য উনি মানে কেন জানি একটা ভিডিওতে বলছে যে সাকারের গাছ আপনারা করবেন না, টিস্যু কালচারের গাছ দিয়ে করবেন। আরে ভাই, পার্থক্য তো আমি প্র্যাকটিক্যাল আপনার বুঝিয়ে দিলাম। আপনি তো সবে মাত্র শুরু করছেন, মাত্র খেজুর এই বছর আসছে, আপনার আরও আপনাকে জার্নি করতে হবে, তারপরে আপনার গাড়ির গতি প্রতি সব কিছুগুলো বুঝতে পারবেন। এখনও অনেক কিছু বোঝার ভাই বাকি আছে আপনাদের কাজেতেই। আর বীজের গাছের ইতিহাস তো আপনারা জানেনই যে পুরুষ গাছ হয়, অনেক সময় ফুল আসতে দেরি হয়। আপনি ধরেন কোনো তিন তিন চার বছরের মাথায় কিছু গাছে ফুল আসলো, তারপরে আবার কোনো কোনো গাছ আছে বেশ বড় হয়ে যাবে, দশ বছর পরে, সাত বছর পরে, পনেরো বছর পরে ফুল আসে, তখন আপনি কি করবেন? তাহলে আপনি কি আপনার লস হয়ে গেল না? তাহলে আপনার কোনটা ভালো হয়? এখন আপনারা আমি সব দিক দিয়ে বুঝাই দিলাম, আপনারা বুঝে নেবেন যে কোনটা আপনাদের জন্য ভালো হয়। তো সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিতে থাকবো। আর শীঘ্রই আমাদের স্টকে আমাদের চারা আছে, এখনও বেশ কিছু চারা রয়েছে, আপনাদেরকে আমি দেখাই আমাদের নার্সিং পয়েন্টে। চলুন যাই আমাদের নার্সিং পয়েন্টে, আপনাদেরকে আমি আমাদের স্টকে চারা প্রায় শেষ পর্যায়ে, আর হয়তো এখান থেকে আমি সর্বসাকল্যে আপনাদেরকে ষাট সত্তর পিস না হবে না তো হবে না, তিরিশ চল্লিশ পিস চারা আপনাদেরকে দিতে পারবো। যার জন্য যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ এগুলো স্টাবল করা চারা। এই দেখেন সব নতুন পাতা কি সুন্দর হয়ে বেরিয়ে আসতেছে প্রতিটা গাছে। ওই যে দেখেন নতুন পাতা বের হয়ে আসতেছে, এই যে আমি দেখাই আপনাদেরকে, ওই যে দেখেন নতুন পাতা বের হয়ে আসতেছে, এই দেখেন নতুন পাতা বের হয়ে আসতেছে, এই যে নতুন সবগুলাতে নতুন পাতা বের হয়ে আসছে। এগুলা এগুলো সব স্টাবল করা গাছ। আর নতুন নতুন গাছও আসতেছে আপনাদের মাঝে খুব শীঘ্রই। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।